আর পুরা লয়ে লইছে। আর টাঙ্গার অবস্থা দেয় আর তেল শেষ হবে হকালে।
এর এত পাওয়ার অন্য সময় কই থাকে? তো দর্শক, আজকে কীর্তনখোলা দশের ব্যাপারে আর কি বলবো, তো সে একদম ফুল ফর্মে আছে। অনেকক্ষণ যাবৎ কিন্তু আমাদের অ্যাডভেঞ্চার নয় তার বাম্পারে বাম্পারে ঘুরতেছে, কোনোভাবে ওভারটেক করতে পারতেছে না। কিন্তু একবার ডান পাশ থেকে একবার বাম পাশ থেকে দেখেন সে আবার আমাদের বাম পাশে চলে যাচ্ছে। তো মোটামুটি উভয় ইঞ্জিন চালিয়ে সে আজকে ভালো গতি তুলতে সক্ষম। ভরপুর চরমোনাইয়ের মুসল্লিদেরকে নিয়ে সে আজকে একটু খেলার মুডেই আছে, যে অ্যাডভেঞ্চার নয়কেও কিন্তু পাত্তা দিচ্ছে না। প্রিয় দর্শক, একদম ছাদের উপরে চলে আসলাম, মাস্টার ব্রিজেরও ছাদের উপরে। এখান থেকে দেখেন অ্যাডভেঞ্চার নয় কীর্তনখোলা দশ লঞ্চের বাম্পারে লেগে আছে। তো তাকে আবারও বাম পাশে ফেলে ওভারটেকের প্রচেষ্টা চলতেছে, দেখা যাক সফলতা আসে কিনা। কিন্তু মনে হচ্ছে কীর্তনখোলা আবার তার মাথা ঘুরিয়ে আমাদের সামনে চলে আসবে। এই যে মাথা ঘুরতেছে। তো মেঘনায় না নেমে তাকে ওভারটেক করা যায় কিনা সন্দেহ। আর বেশি সময় নেই, আমাদের সামনেই মেঘনা নদী। আমরা একদম কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করে মানে করতেছি প্রায়, আর দশ পনেরো মিটার ভিতরে আমরা মেঘনা নদীতে সম্পূর্ণ চলে যাব। তাহলে অবশেষে ওভারটেকের পর্যায়ে আসলো।
আল্লাহু আকবার। কোনালা পানি উড়াই লাইছে। কেলা আজকে দে দে এ আগে আগে আমার ঢ্যাপ যাচ্ছে। খেপে গেছে মাস্টার,
বাড়াইছে কি পরিমাণ,
পুরো খেপে গেছে গা।
দেবার বুয়া এ এ রাজু এ বুয়া
লও ঠেলা,
লও খেলা না দাও লবে খেলা।
লও ঠেলা, আমগোটা কমাই দিছে। ভাই রে ভাই,
পানি ওই দেন কি দেন পুরা ও পুরা লয়ে লইছে।
করতাছি কি? হোয়াট
আর টাঙ্গাল অবস্থা দেন বাচ্চা ছেলে হকালে
হোয়াট, ওরে ভাই,
শেষ।
পানি উঠে গেছে ফ্যানটারে।
ওরে পা শেষ, ওরা টান নাই, আমার ফুল স্পিড লইছে। বুয়া বলে না, এটা বুয়া না, একে বুয়া বলে না। কোনটা আর এইটা দো মেলা আল্লাহ তো ওভারটেক করবে এটা রে।
আস্তে আস্তে চিল্লেও না, আমগো ইঞ্জিন একটা ডিস্টার্ব, চেঞ্জ করছে নতুন ইঞ্জিন, ওইটা এখন পর্যন্ত রানিং হয় নাই,
হ্যাঁ নতুন মাল না, রানিং হয় না, একটু রানিং হবে সামনে যায়।
তাই আবার ধরা,
আবার ধরা, আবার ধরা, আবার পুলিশ বাড়াই দিব দেখেন। ওই আবার বাড়াইতেছে, ওই যে ওই আবার বাড়াইতেছে, ওই আবার বাড়াইতেছে, এটাও বাড়াই দিছে, এটাও বাড়াই দিছে, এটাও বাড়াই দিছে। ওই জানো আবার টান লইছে, দেখছেন? দোনোটা টান লইছে, দোনোটায় দোনোটায় হাত পাকা, হাত পাকা। ওই আবার বাড়াইছে, দেখছেন?
আবার যাইতেছে গা।
ওই আবার বাড়াইছে। মনে হয় ওভারটেক আর আগে যেতে দিব না, দেখছেন? ওই জন্য মাস্টার রুমে কত লোক দেখছেন, ওরা কোথায় বাড়াইতে, আরে মাস্টার রুমে কোনো লোক না বাড়াইতে খুব।
ধাওয়া পাল্টা ধাওয়া চলছেই, একবার কীর্তনখোলা দশ তো একবার অ্যাডভেঞ্চার নয়, এখন আবার কীর্তনখোলা দশ সমানে এগিয়ে আসতেছে। তার মানে আবার উঠবো। কি আশ্চর্য, এর এত পাওয়ার অন্য সময় কই থাকে? আবার আবার। এই মুহূর্তে কালীগঞ্জ চ্যানেলের মোড় ঘুরতেছি আমরা। সামনে দেখেন পারাবত আঠারো ঘুরে গিয়েছে এবং রায়হান এককে দেখা যাচ্ছে। আর যে প্যাডেল স্টিমারটি গতকালকে এসেছিল বরিশালে, সেটি আজকে যাইতেছে। ওই আজকে এত টানতেছে কেমন আমি বুঝতেছি না। সচরাচর কিন্তু এমনি টানে না কখনো। তো চ্যানেলের একটু মানে আগ থেকেই মোড় নিয়ে নিল কীর্তনখোলা দশ, এবং একসাথে পারাবত আঠারোরও কাছাকাছি চলে আসছে। আর আমাদের অ্যাডভেঞ্চার নয় অনেকটা দূর থেকে ঘুরতেছে, যার কারণে কিন্তু আবারও পেছনে পড়ে যাবো যেটা বুঝতেছি। পেছনের পরিস্থিতি দেখেন, তো এখানে কীর্তনখোলা দশেরও বড় সড়ো বডি, আর আমাদের এই অ্যাডভেঞ্চার নয় লঞ্চেরও বডি ডাইমেনশন বড়, কিন্তু কীর্তনখোলা দশ এখানে শর্টকাট নিয়ে নিয়েছে। তো এই পরিস্থিতিতে আমাদের অ্যাডভেঞ্চার নয় সেটা করতে পারেনি, ফলে এখানে কীর্তনখোলা দশ আবারও আমাদের সামনে উঠে গেল। মানে ব্যাপারটা হচ্ছে এমন যে খেলা জমে ধরেন মানামি অ্যাডভেঞ্চারের সাথে, কিন্তু এখন কীর্তনখোলা অ্যাডভেঞ্চারের সাথেও খেলা জমে, এটা আগে আর কি কখনো ভাবিনি এই বিষয়টা। কারণ সচরাচর সবসময় দেখা যায় কীর্তনখোলা দশ লোয়ার পিএমেই চালিয়ে থাকে। এরকম বারবার এক লঞ্চের সাথে হাড্ডাহাড্ডি লড়াই খুব কমই দেখা যায় কীর্তনখোলা দশকে। তবে এই যে ফর্ম দেখাচ্ছে সে এবং যে একটা দুর্দান্ত গতির সাথে সে আমাদের সাথে টক্কর লাগতেছে বারবার, এবং যদি বলি ঘন্টায় প্রায় বিশ একুশ কিলোমিটার গতিতে সে এভাবে অ্যাডভেঞ্চারের সাথে লড়াই করে যাচ্ছে, তো এই হিসেবে আমরা একটা আভাস পেতে পারি যে নতুন করে রং করা হয়েছে এবং যেভাবে গতি তুলতে পারতেছে সে, তো তাতে আমরা একটা ধারণা নিতে পারি যে সে শীঘ্রই সার্ভিসে আস সার্ভিসে আসবে। এবং আমরা এরকমটাই চাই যে আগে যেরকম রোটেশন অনুযায়ী কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ একসাথে সার্ভিস দিত, তো সেরকমটাই যাতে আবার আমরা পাই, এরকমটাই আমাদের মনের কামনা। তো যাই হোক, দেখা যাক লঞ্চ মালিকরা এ ব্যাপারে কী সিদ্ধান্ত নেয়। তো আমরা ফুললি মেঘনায় চলে আসলাম এবং এই বরাবর দেখতে পাচ্ছেন কালীগঞ্জ ঘাট, যদিও দেখা যাচ্ছে না অনেকটা দূরে। আমরা অলরেডি মেঘনা নদীতে নেমে গিয়েছি। তো পুনরায় এই জিকিরের তালে তালে কীর্তনখোলা দশকে অ্যাডভেঞ্চার নয় আবারও ওভারটেক করতেছে। তো বারবার এই এক পক্ষ থেকে আরেক পক্ষ হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে আর কি, ধাওয়া পাল্টা ধাওয়া যাকে বলে। তো এবার আমাদের অ্যাডভেঞ্চারের সামনের থেকে জিকির হচ্ছে এবং এই জিকিরের তালে তালে কীর্তনখোলা দশ পিছনে পড়তেছে। না ভাই, পিছনে পড়তেছে না, সে সামনে আগাইতেছে। মানে পরিস্থিতি এখন এমন যে আগে এক সময় কি হইতো যে অ্যাডভেঞ্চার কীর্তনখোলা দশ হাড্ডাহাড্ডি রেসিং হইতো, অথবা অ্যাডভেঞ্চার কীর্তনখোলা দশ রেসিং করতেছে, তো সেক্ষেত্রে মাইনে নিতাম যে অ্যাডভেঞ্চার আগে গেছে গা। কিন্তু এবার দেখেন কি হইতেছে বারবার, আবার কীর্তনখোলা দশ জিকিরের তালে তালে। আমি একটু পেছনে যাই, তো পেছনের সিচুয়েশনটা একটু দেখি। তো ফ্যানটার উপর থেকে হেঁটে পেছনে চলে আসলাম, আর এই দিকটাতে হচ্ছে পানির পুরো উত্থান পতন একদম।
যদিও এখানে কথা বলাটা সহজ হবে না, কারণ প্রচুর আওয়াজ, তারপরেও ভিডিওতে দেখেন। এই হচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের প্রপেলার থ্রাস্ট। তো এখানে একটা হ্যান্ডশাইন আর একটা ইয়ানমার চলতেছে। তো এইখানে হ্যান্ডশাইনের প্রপেলার থ্রাস্ট হচ্ছে। তো যেটা আগেও বলেছি যে কেমন যেন আন্দাজই করা যাচ্ছে না যে কোনটা হ্যান্ডশাইন কোনটা ইয়ানমার। কম্বিনেশনটা আসলেই জোস, মানতে হবে। আর কীর্তনখোলা দশ সে আবার সামনে এগিয়ে যাচ্ছে, দেখেন কি দেখাইতেছে সে। এবার তুমুল কাণ্ড চলতেছে দুই লঞ্চের মাঝে। এবং এখান থেকে আমরা একটা আন্দাজ করতে পারছি যে কীর্তনখোলা দশের চেয়ে লম্বা অ্যাডভেঞ্চার নয় বড়। তো কীর্তনখোলা ওই যে প্রপেলার থ্রাস্ট দেখেন, ওইটা দিয়ে আমাদের সামনে চলে যাইতেছে, আর আমাদের এইটা দেখেন, মানে এখানে অ্যাডভেঞ্চার সুনামি উঠে লাইতেছে, তুলাধুনা কাণ্ড। তারপরেও এই কীর্তনখোলার ওই থ্রাস্টের সাথে পারতেছি না, মানে কি হইতেছে কি করতেছে কিছুই বুঝতেছি না। ওইদিকে পারাবত আঠারোর কাছাকাছি চলে আসছি আমরা। এই মুহূর্তে আমরা মেঘনার বুক চিরে এগিয়ে চলতেছি এবং দেখেন এই মুহূর্তে পারাবত আঠারো লঞ্চকে আমরা ওভারটেক করতেছি, আর এইদিকে কীর্তনখোলা দশকে ওভারটেক করা হয়ে গিয়েছে বলতে গেলে। তো সে যদি আবারও পুনরায় রেগে তেলে বেগুনে জ্বলে উঠে আসে, সেটা তো আমাদের কিছু করার নেই।